नौकरी दे दीजिए हो जाएगा बीजेपी नगर निगम कॉरपोरेशन म्यूनिपैलिटी का जनता का को लेकर पूरा है लेकिन किसी को खाना छीन के नहीं किसी को रोजगार छीन के नहीं होना चाहिए इसमें स्टेट गवर्नमेंट का एक पॉजिटिविटी होना चाहिए और उसको अल्टरनेट कॉम्पेंसेशन और अल्टरनेट काम करने का रोजगार करने का मौका भी देना चाहिए और नहीं तो तीन चार लोग लोग को नौकरी देकर इसको पार्मानेंट सोल्यूशन कर लीजिए कोई दिक्कत नहीं কিন্তু বাংলা একটা একটা প্রশ্ন বাকি হয়ে গেছে বলছি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা রাজ্যপালের রাজ্যের অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল তিনি মমতা বলেছেন জরুরি বৈঠক বা দাবি করেছেন তাহলে কি দু হাজার একুশ সাল থেকে বিরোধী দল নেতা বা আমরা বলে আসছি বিধানসভার ভিতরে বাইরে এই একই কথা রাজ্যের সাংবিধানিক প্রধান বললেন এতদিন পরে আমি ওয়েলকাম করছি তিনি তার সময় লেগেছে তিনি অ্যাসেসমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং তিনি দেখেছেন যে ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে পরিকাঠামোগত উন্নয়ন জিরো কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে দু কোটির কাছাকাছি বেকারত্ব এবং মমতা ব্যানার্জি রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার হয় কর্মচারী শিক্ষকরা পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন এমনকি গ্র্যাজুয়েটি এর টাকা রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএ ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম অনেক দিন এই রাজ্য থেকে কখনও এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি আমরা বাস্তবটা জানি হাডির খবরটা রাখি এই রাজ্য মমতা ব্যানার্জি এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে নয় লক্ষ্মী ভাতা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হবে নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া আমাকে বাঁচাও আর পাশের রাজ্যে উড়িষ্যায় বিজেপি এসে সুভদ্রা যোজনা চালু করে মাসে বিয়াল্লিশশো টাকা করে মহিলাদের দিয়ে দিল রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছে বিজেপি সরকার একত্রিশশো টাকায় ধান কিনছে ছত্রিশগড়ের বিজেপি সরকার আমরা করতে জানি শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না রোজগার বাড়বে না শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পা মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে আর কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন পাঁচ লাখ টাকায় তিন লাখ টাকা কেন্দ্র দেয় দু লাখ টাকা রাজ্য দেয় আপনার কয়েক হাজার কোটি টাকা সেফ হয়ে যাবে বাংলা ফসল বিমা যোজনা কেন করে রেখে বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন কোন কৃষক ক্ষতিপূরণ পায় না আপনি প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা চালু করে দেন ষাট টাকা কেন্দ্র দেয় চল্লিশ টাকা রাজ্য দেয় আপনি বেটি পড়াও বেটি পচাও বাঁচাও যোজনাতে চলে যান আপনার কন্যাশ্রী টাকা ওখান থেকে চলে আসবে গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোপার্টি আমি কোপার্টি মুভমেন্টের লোক ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি ফার্ম লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয় ভারত সরকার পাঠিয়ে দেয় আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর সেখানে এক একটা ব্যাংকের পনেরো কুড়ি কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশন কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্য রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি একত্রিশা মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে টু পার্সেন্ট তারা পঁচাত্তর ভাগ দেয় পঁচিশ ভাগ রাজ্য দেয় সেই ম্যাচিংটা দিতে পারছে না বলে ছয় ছয় কোটি টাকা সমবায় সমিতির মাধ্যমে কৃষকরা আজকে ইন্টারেস্ট সাবসিডি পাচ্ছে না যারা যথাসময় লোন নিয়ে লোন পরিশোধ করেছে